যে ব্যক্তি বারবার ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তওবা করে, সে ধারাবাহিক গুনাহগার না। ওয়ালাউ যদি প্রতিদিন একদিনে সত্তর বারও যদি তওবা করে, সত্তর বার, সত্তর বার গুনাহ হয়ে গেছে, সত্তর বার তওবা করছে, তো আল্লাহ নবী বলেন আল্লাহ সেই সত্তর বারের গুনাহটাও আল্লাহ মাফ করবে। কিন্তু শর্ত হলো প্রতিবারই বলতে হবে দিল থেকে, দিল থেকে, আসলেই ছেড়ে দেওয়ার নিয়তে, মানে আসলেই ছেড়ে দেওয়ার নিয়তে আপনি বলছেন কি না এটা আর কেউ না বুঝুক, আল্লাহ তো বুঝবে, আল্লাহ তো বুঝবে। এই জন্য তওবা বড় বরকতময়। কেউ যদি তওবা করে নগদ নগদ, তাহলে একটা লোক মনে করেন যে আজকে এক বছর যাবত বিড়ি সিগারেট খায়, এই লোকটা এবার সিদ্ধান্ত নিল না আমি খাবই না, দেখা গেছে এ কথার উপরে পনেরো দিন টিক্কা রইছে, কিন্তু এরপরে আবার শুরু করে, হোক না পনেরো দিনের লাভ না, আমার কথা কয় না, পনেরো দিনের লাভ আছে না, হ্যাঁ আরেকবার সিদ্ধান্ত নিলে আরেকবার আবার কমে আইব, এমনি এমনি এক সময় ছাড়িয়েই দিবে সে। তওবার মধ্যে একটা শক্তি আছে, পাওয়ার আছে। এজন্য হজরত বলেন গুনাহ যতই হোক তওবা করুন। আরো সুন্দর কথা আছে, খুলনার হজরত বলেন গুনাহ যদি হয় মিনিটে মিনিটে, তওবা করুন সেকেন্ডে সেকেন্ডে। গুনাহ যদি হয় মিনিটে মিনিটে তওবা করুন কি? তওবা করতে দেরি করবেন না। আল্লাহ যদি, মানুষ যদি কয় তুই তো বেহাই আয় বেড়া, কি তওবা তোর বেড়া, তোর তোর কবার তওবা, তুই প্রত্যেকবারে তো প্রতিদিন দুদিন পর পরে তুই যেই সেই না। আল্লাহ বলে বান্দা মানুষে কোক, আমি তো কই না, আমি তো কিছু বলি নাই, আমি তো বলি নাই তোমারে, তুমি তওবা করো বলছি, আবার করো, আবার করো, আবার ছেড়ে দাও, আবার ছেড়ে দাও, আবার ছেড়ে দাও, আবার ছেড়ে দাও। আমরা এটা দরকারি একটা কথা মনে রাখবেন সবাই। আজকে আমি একেবারে আমরা চোখের সামনে সবাই এখন আন্তরিকতা নিয়ে আছি, এই জন্য বলতেছি, কথাটা বোঝেন। একজন মুসলমান, একজন মোমেন, যেই কোনো মোমেন নবীরা ছাড়া, তার দ্বারা গুনাহ হওয়া স্বাভাবিক। গুনাহ হওয়া আদাত, আদাত। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি কথা বলছে যে গুনাহ হওয়া মোমেনের দ্বারা স্বাভাবিক, আদাত, এটা হবেই তার। কিন্তু অস্বাভাবিক কোনটা? অস্বাভাবিক হলো মোমেন হওয়ার পরেও, মুসলমান পরিচয় দেওয়ার পরেও গুনার উপরে জমে থাকা, এটা অস্বাভাবিক।
আমার কথা বুঝেন নাই আপনি? আপনি একজন মুসলমান, আপনি মিথ্যা কথার উপরে আজ এতদিন কেমনে রইয়া গেছেন? না, এটা ঠিক না, এটা এটা একটা অস্বাভাবিক কথা। আপনি মুসলমান না, আপনি চুরির উর্ফে কেমনে যে এতদিন বইয়া রইছেন? আপনি নারী দেখা এটা কেমনে, এটা হয় না। এই জন্য আমি অনেক সময় বলি যে একটা ঘরে আজকে বিশ বছর টেলিভিশন চলে এক তালে, দশ বছর ধরে ছেলে মেয়ে বউ বাচ্চা টেলিভিশন দেখে, নাচ গান নর্তকীর ছবি, জিনা ব্যভিচার। আর এই যে ঘরের বেড়াটা, যে বেড়া ঘরের অভিভাবক, এ বেড়া মাতেও না, মোতেও না, লড়েও না, আসেও না। এটা এটা একটা অপদার্থ ছাড়া আর কিচ্ছু। এটা কোনো ব্যাড হইতো না, ব্যাড হইতে যাতো না। এটা এটা পায়জামাও না, হাফ প্যানও না, ফুল প্যানও না, এটা মারু হাফ প্যানও না, এটা কোনো ব্যাড হইতে যাতে না। কথা বুঝে না? না, এটা কোনো মুসলমানের কোনো পরিচয় হইতে পারে না। এতে এতে কোনো মা প্লাস্টিকে না, এটা কোনো, এটা একেবারেই অকর্মণ্য মানুষ। কারণ আমি গুনাহ হয়ে যাওয়া এটা স্বাভাবিক, কিন্তু লাগাতার গুনাহটাকে আমার জিন্দিগি বানায় নেওয়া এটা অস্বাভাবিক। এটা মোমেনের পরিচয় হইতে, মোমেন এমন হয় না। বা আপনি তিরিশ বছর মিথ্যা কথা বলতে পারেন না, আপনি আজ বিশ বছর ধরে সুদের ব্যবসা, না না, এটা মুসলমানে করতে পারে না, তার ভিতরে মুসলমানের কিচ্ছু নাই। আজকে বিশ বছর ধরে, দশ বছর ধরে এবেডি পর্দা করে না, আজকে একটা বছর ছেলেটা কোনোদিন ফজরের নামাজ পড়ে না, না, এটা কোনো মুসলমান না, এতে কোনো জাতের লোকে না। নামাজ ছুটে যাইতে পারে, কথা বোঝেন না। আজ আমি আমার যেমন আমি কখনো কখনো এমন হয় যে আমি এমনভাবে শুইছি আইসা বাসায়, তিনটা মোবাইল আমার অ্যালার্মের জন্য, আমার একটা মোবাইল এখানে আছে পকেটে, একটা আছে আমার বিবির কাছে চায়না মোবাইল, এটা অনেক আওয়াজ, পিছনে পুরাটাই স্পিকার বড়। এরপরে আমার আবার অ্যালার্ম ঘড়ি আছে, খুব আওয়াজ করে, এটা মানে ঘন্টা ফিডার মতো। তিনটা দেওয়ার পরও আমি এতটা গভীর ঘুমে অনেক সময় চারটা বাজে আইসা ঘুমাইলাম। তো আমি অনেক সময় এমন হয় যে জামাত আমি ঠিক চোখ মেলছি, দৌড়াইয়া উজু করে গিয়া জামাত ছুটে গেছে। হ্যাঁ, এটা তো হইতেই পারে, কিন্তু এটা কি এই লেগে প্রতিদিন হইতেইব? তো তিন মাসে, ছয় মাসে, এক মাসে কখনো এটা হয়ে গেছে, আজকে জামাত ছুটে গেছে, তো এটা তো হতে, এটা আমারও হবে, আপনারও হবে, হইতে পারে। কিন্তু লাগাতার এক বছর, লাগাতার আজকে দুই বছর লাগাতার আপনি কোনো দিনে ফজরের নামাজ পড়ে না, এটা মানুষের তো জাত না। এটা এটা কি তা? এটা তো একেবারেই অপদার্থ। এই ছেলেটা তো একদম অপদার্থ, বিশ্বাস করে এটা কোনো কামের বেড়াইতে না, এরে দিয়ে কিচ্ছু হবে না। এই বাতখানা ছাড়া আর হোতা ছাড়া, মানুষের বেডি সাউন্ড ছাড়া এতেরি দিয়ে কোনো কাম হতো না। এই আমাদের ছেলে পেলেদের সমস্যা কোথায়? আমাদের গুনাহ তো হতেই হবেই। আরে নবীজি বলছে, উম্মত যদি তোমাদের গুনাহ না হতো তাহলে আল্লাহ তোমগরে ধ্বংস কইরা নতুন জাতি বানাইতেন, যারা গুনাহ করত, গুনাহ হইতো যাদের দ্বারা, তওবা করত আর আল্লাহ মাফ করত। এটা হাদিস। তার মানে গুনাহ হওয়াটা কি স্বাভাবিক, কিন্তু গুনার উপরে টিকে থাকা, মজবুত হইয়া থাকা, এটা অস্বাভাবিক। এটা মুসলমানের পরিচয়। মুসলমান তারে বলে না। এটা শক্ত করে কইতেছি, এটা বুঝতে শেখেন, ভাবতে শেখেন। এটা রাগ হইয়েন না ভাই, রাগ হইয়েন না। একজন মুসলমান আমনে কত বছর ধরে দাড়ি কাটেন আপনি? কি লেগে ঘটনাটা কি? আমনের দশ বছরে একবার আমনের বিবেক আইলো না কেন? এটা গুনাহ। ওমা, এটা কি তা? এটা আমনে কেমন জাতের মুসলমান হইলেন? এত শক্ত হইয়া গেলেন কেন আমনে? কেন বলেন? আপনি কোনোদিনই ছয় মাসে নয় মাসে এক বছর লাগাতার হয়ে গেছে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, আপনি এত শক্ত হয়ে গেলেন কোন বুঝে? এই স্কুলে পড়ছেন দেখে নাকি? ওই ছেলেরা বলো বাবা, তোমরা কো, তুমি স্কুলে পড়ছো দেখে এটা বুঝা ফেলছো নাকি? তুমি কলেজে পড়ো দেখে এটা বুঝছো না যে তোমারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয় না? তুমি শুধু শুক্রবার দিন জুমার নামাজ পড়লেই চলে, এটারে মুসলমান বলে, এটা তুমি কোনোদিন কোনো আলেম অথবা তোমার স্কুলের মাস্টাররে জিগাও না, বলে স্যার আমনে কোন সাই কদ্দুর, শুধু শুক্রবারে নামাজ পড়লে তারে মুসলমান কয়নি। কথা বুঝো নাই আমার? তুমি স্কুলে পড়ো না, আমার মানা তো নাই। তুমি বাংলা অঙ্ক ইংরেজি শিখো, অসুবিধা কি? পদার্থবিজ্ঞান জীববিজ্ঞান শিখো না, সমস্যা কি তা? আমি তো দাখিল পাশ করছি সায়েন্স থেকে, বিজ্ঞান বিভাগ থেকে, এসএসসি পাশ করছি, সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছি, পুরা বাংলাদেশে সর্বোচ্চ নাম্বার পাই। কথা বুঝছেন না? আমি ভিক্টোরিয়া কলেজে মাস্টার্স পরীক্ষা দিছি যে সময়, সেই সময় টিচার হল গার্ড মনে পঞ্চাশ বার আই আমার খাতা শুধু ছাইয়ে গেছে যে হুজুরি লেখে কি। আলহামদুলিল্লাহ।
তাইলে আমার বলার উদ্দেশ্য হইল, আমি কলেজে পড়ছি, কওমি মাদ্রাসায় পড়ছি, আলিয়া মাদ্রাসায় পড়ছি, তাই বলে নামাজ ছেড়ে দিতে হবে? এটা কি কথা ভাইয়া? তাই বলে হালাল ছেড়ে দিতে হবে? তাই বলে সারাদিন নারী নিয়ে পড়ে থাকতে হবে? সারাদিন বুঝিয়ে দুনিয়া লইয়া কামড়া কামড়ি, টাকা নিয়া পয়সা নিয়া, হালাল হারাম জায়েজ না যায় মিথ্যা, ওজনে কম দেওয়া, সিটারি বাটপারি করে শুধু পয়সা কামাইতে হবে, পয়সার এত দরকার? ছি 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 ছি, আহ, কি নিশ্চয়তা আছে আমাদের জানমালের? বিশ লক্ষ মুসলমানের গাজা, যে ফিলিস্তিনের যে অঞ্চলে ইসরায়েলের বেঈমানরা হামলা করছে প্রতিদিন প্রতি মুহূর্তে, বিশ লক্ষ মুসলমানের ঘর বাড়ি মাটির সাথে সমান করে দিছে। একজন দুইজন না, বিশ লক্ষ মুসলমানের বাড়ি ঘর, একটা ভবন, একটি ঘর আর অক্ষত নাই। বলে বলেন আপনি, আপনার আমলে বুঝলাম আপনি কবরে বাচ্চা গেলেন, আপনার ফুতের সামনে যদি আসে এমন মুসিবত হইতে পারে না? কথা বলেন না কেন, হইতে পারে না? তো কিসের উপরে রেখে যাচ্ছেন ছেলেকে, মেয়েটাকে কির উপরে রেখে গেলেন? এ মানুষের বেড়ার রাস্তা রাস্তা ঘুরুন না আর ফলাইনে দেখবো, এই অবস্থার উপরে মেয়েটা রেখে গেলেন। ছেলেটা মোবাইল টিপে এই অবস্থার উপরে রেখে গেলেন। বউ বাচ্চা টেলিভিশন দেখে এই অবস্থার উপরে রেখে গেলেন ঘরটারে। আহা, আস্তাগফিরুল্লাহ। আমি মুসলমান না? আমার জীবনের আলাদা কোনো পরিচয় নাই? বুঝতে শিখে। আমি শুধুই কেবল, আমি আপনারা জানেনও অনেকে, আমি শুধুই গল্প বলার ওয়াজ করি না, ওয়াজের স্টাইল বুঝিও না। আমি বুঝি হলো যে আমার দিলের অস্থিরতা আপনাদের কাছে পেশ করা। আমি একটা অস্থিরতা নিয়ে থাকি, পেরেশানি নিয়ে থাকি, এই জন্য এই কথাটা মনে রাখতে হবে। গুনাহ হবেই, গুনাহ কি কথা কন না, গুনাহ হবে হবেই। আমি এইবারও এই আমি গত আগস্ট মাসে আমার খুলনার হজরতের কাছে গেছি। খুলনার হজরতের কাছে গিয়ে হজরতকে আমি বলছি, হজরত সর্বোচ্চ চেষ্টা করি রাত, আমি এক সপ্তাহ হজরতের কাছে ছিলাম আলাদা হজরতের সোহবত। তো বললাম যে হজরত, কোরআন শরীফ নিয়মিত তেলাওয়াত করা আমার এই সময়টা হয়ে ওঠে কম, আমি কি করতে পারি? হজরত আমারে কতগুলো ওষুধ, কয়েকটা বিষয় বলছে কি করতে হবে এই কারণে। আলহামদুলিল্লাহ ওনার এই কথা মানছি। এখন কোরআন শরীফ পড়ার অল্প অল্প করে সুযোগ হয়।
হজরতকে আমি বলছি, হজরত তাহাজ্জুদ নামাজ পড়তে রাত্রিবেলা আমার কষ্ট হয়, কারণ আমি এতটা পরিশ্রম করে গিয়া আমার শরীরে আর কোনো কি থাকে না, তাল থাকে না। উনি আমারে কয়েকটা উপায় বলছে কি করতে হবে এই জন্য আমাকে। আলহামদুলিল্লাহ ওই পদ্ধতি শোনার কারণে আমার ফায়দা হইতেছে। কথা বুঝছেন নি আমার কথা? আমি হজরতকে বলছি, হজরত আমার বিবি এবং আমার মা, আমার ভাই বোন সবার সাথে আমি সুসম্পর্ক রাখতে পারবো, বিবিরও খুশ থাকা, মা বোনও খুশ থাকা, এটার জন্য আমি আরো আরো একটু কার্যকর পরামর্শ আপনার কাছে চাই, কি করতে পারি? হজরত এত সুন্দর আমারে কয়েকটা কথা কইছে, এটার উপরে আমল করে আমি দারুণ লাভবান হয়েছি। ওনাকে আমি বলছি, হজরত আমি চলার পথে এই যে রাস্তাঘাটে চলি, আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হুজুর আমারে জোর করে বহুদিন বলছে, এখন আজকে বহুদিন আমি এই আমল করি হজরত, উনার কথাটা কি, যে সামনের সিটে বসতে, ড্রাইভারের লগে যে সিট, আমি এই সিটে বসি না আমার গাড়িতে, এর পিছনের সিটে বসি, পিছনে সব সময় সামনের সিটটাতে বসি না। কেন? আমার শায়েখের নিষেধ, আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুরের নিষেধ এটা আমার। সাবধান মৌলানা, একদম কোনোভাবেই সামনের সিটে বসবেন না। কেন? প্রশ্ন হলো কেন বসবেন না? প্রশ্ন এক নাম্বার কারণ হলো হজরত বলে যে, হুজুরে বলছে যে এক নাম্বার হলো আপনার নজর হেফাজত থাকবে।